লালগোলার রানী কুঠির। বন্ধুরা, আগের ভিডিওটি এখানেই শেষ করেছিলাম। যারা আগের ভিডিওটি দেখেননি তো গিয়ে দেখে নিতে পারেন, চ্যানেলে আপলোড করা আছে। আগের ভিডিওতে পদ্মা নদী দেখানো হয়নি, ভিডিওটি অনেক লম্বা হয়ে যায় বলে। তো এই ভিডিওতে আমরা যাব পদ্মা নদীর অপরূপ দৃশ্য দেখতে। এই একঘেয়েমি জীবনে নিরিবিলি পরিবেশ একটা দিন সময় কাটাতে পারলে আমাদের বেশ খুব ভালোই লাগে। তো চলুন আমার সাথে পদ্মা নদীর পাড়ে। বন্ধুরা, এরকম ভিডিও আরও আসবে আমার এই চ্যানেলে। তো এরকম ভিডিও দেখতে চাইলে Adventure En Rawh আমার এই ইউটিউব চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের ভালোবাসায়, সাপোর্টে মোটিভেশন অনেক বাড়ে বন্ধুরা। তো চলুন এবার যাই পদ্মা নদীর পাড়ে। ওখান থেকে একটা টোটো পেয়ে গেছিলাম, আমরা চারজন ছিলাম বলে কুড়ি টাকা করে নিল মাথা পিছু। আসার পথে একটা বিএসএফ ক্যাম্পও দেখতে পেলাম। যেহেতু বর্ডার এলাকা, ক্যাম্প তো থাকবেই। ভারত বাংলাদেশের সীমানা রেখায় এই পদ্মা নদী, এখানে আসলে খুব ভালো লাগবে। বন্ধুরা, গাছের প্রেম দেখেছেন কখনো? চলুন দেখাচ্ছি। এই দেখুন, তাল গাছ আর খেজুর গাছ, দুটো গাছের একটাই গোড়া। কি সুন্দর না? আর এই সামনেই পদ্মা নদী। এই নদীর পাড় ধরেই মাটির কাঁচা রাস্তা, আর এই রাস্তা দিয়েই ঘুরে দেখব পদ্মা নদী। এই জায়গার Lalgola Khandua নদীর চর নামেই পরিচিত। বিস্তীর্ণ জলরাশি পদ্মা নদী, কি অপরূপ দৃশ্য, মনটা ভরে গেল। এই মাটির রাস্তা দিয়েই সামনে এগিয়ে যাব। সামনে ছোট্ট একটি পার্কও আছে।
ওই যে ডান দিকে ছাতার মতো, ওটি পার্ক, ওখানে ছোট্ট একটি পার্ক। আর এই ডান দিকে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা দাঁড় করানো বাংলার শিক কাবাব, খাওয়ার জন্য নয়, জ্বালানির জন্য। নদীতে মাছ ধরতে যাওয়ার সব প্রস্তুতি চলছে, মাঝি জেলে। পদ্মার রূপ এখন খুবই শান্ত, জলও বেশ কমই লাগছে। নদীর মাঝখানে চর দেখা যাচ্ছে, আর ওপারেই বাংলাদেশ। বন্ধুরা, এখানে আসলে মনে করে জল এবং কিছু খাবার অবশ্যই নিয়ে আসবেন, কারণ আশপাশে তেমন কোনো দোকান দেখলাম না। বর্ষায় নদীর রূপ কতটা ভয়ঙ্কর হয় দেখুন। এই পাড় ধসে যাওয়া দেখেই বোঝা যাচ্ছে জল অনেকটাই উপরে উঠে আসে, পাড় অনেকটাই ধসে গিয়েছে। সরকারের পক্ষ থেকে কিছুটা আটকানোর চেষ্টা করা হয়েছে যাতে ধসে না যায়। বস্তার ভিতরে মাটি দিয়ে সাজিয়ে ভালো বেশ গ্রামটাকে আটকে রাখা যাবে, নয়তো বর্ষায় ভাঙতে ভাঙতে গ্রামে ঢুকে যেতে পারে।
পাড় ধরে একটু এসেই দেখি কয়েকজন মাছ ধরছে, তাই নিচে নামার ইচ্ছে হলো। পাথর দিয়ে পাড়টাকে ভালো করে বাঁধিয়েছে যাতে ভেঙে না যায়। Khandua পদ্মা নদীর চর, আপনারা একদিন সময় করে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। এখানে আসতে হলে লালগোলা স্টেশন থেকে টোটো ধরে সরাসরি চলে আসতে পারেন Khandua চর। তাছাড়া প্রথমে মুক্ত জেল অথবা যোগেন্দ্র নারায়ণ রায়ের রাজবাড়ি আর রাজার স্বপ্নে পাওয়া কালীমাতার মন্দির দর্শন করে তারপর এখানে আসতে পারেন। বন্ধুরা, সাপোর্ট ভালোবাসা ছাড়া কষ্ট সার্থক হয় না। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।